আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি বেশি ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক অনেক বেশি বেশি ভালো আছি। কি রে, কোন হালা ইনভাইট দেয় রে? হালার করে হালা ইনভাইট দেওয়ার সময় পাই না আর। আরে তুই কেডা রে, আর ইনভাইট দেওয়ার সময় পালি না? দেখতে পাচ্ছিস না আমি এখন ব্যস্ত আছি।
ভাই একজন তো আমার অপমান করছে, গালি মালি দিছে ভাই, গালি মালি দিয়ে অপমান করে আমাকে গ্রুপ থেকে কিক মার দিছে ভাই, আপনি কিছু একটা করেন।
তোরে অপমান করছে তা তো করতে পারে, তুই মানে কিমি বলছস তাই জন্য মানে অপমান করছে। আল্লাহর ঘরে হালাতে আমার নাম করলি না কেন? তুই বলতে পারতিস উজ্জ্বল গেমিং এর সাথে আমার অ্যাড আছে। তুই যদি আমার নামে একবার কইতিস, খালি তোকে সার সার করে তুই গ্রুপ থেকে কিক মারা তো দূরেই থাক, তোর তার সম্মান দিয়ে তোকে আরো আমন্ত্রণ করতো, তুই আমার নাম করলি না কেন?
ভাই প্রথমে আমি যখন গ্রুপে যাই তখন আমাকে সার সার করতেছিল ভাই, যখন যাই আপনার নাম কইছি আর আমাকে কিক মার দিছে।
এ এ মানে আমার নাম করপর তুই কিক মারে দিছে? তুই কি একদম শিওর আমার নাম করপর কিক মারে দিছে তোরে?
শিওর মানে আপনার নাম যেই লইছি আর কিক মার দিছে। আর একটা কথা কইছে ভাই, উজ্জ্বল গেমিং উজ্জ্বল কিন্তু বট, ও তো খেলা মেলা কিছু পারে না, ওর যদি বুকে সাহস থাকে খালি বিয়ার অঙ্কে সোলো ভার্সেস স্কোয়াডে যায় সার্কেল কইরা ভুইয়া নাসতি, তাহলে নাকি আমার আমার দুজনে পাও ধরে মাপ চাইবো।
কি এই কথা কইছে? তুই তাড়াতাড়ি ওর কাছে মাপ চাইতে ক, ওর মাপ চাইতে ক আমার পাও ধইরা। আমি এক্ষুনি সুলবাসে স্কোয়াডে চার কিল করে ভুয়া আসছি, তুই তো খাড়া, আমি এক্ষুনি যাইতেছি। ওয়ান টু থ্রি, এই যে আয়া পড়ছি সোলো ভার্সেস স্কোয়াড। আর কোন হালাই জন্য আমাকে ছাড়া, আমার মানে আমার অনুমতি ছাড়া ও ড্রপ লুট করতেছে। আমি হলাম বারমুডা ম্যাপের রাজার, আমার অনুমতি ছাড়া ড্রপ লুট করতেছে। ওর কতটা বড় সাহস! এক কোন জায়গা ওর গাওর উপর দিয়ে, একদম গাওর উপর দিয়ে গাড়িটা তুলি দিয়ে এমন মাইটটা দিমু রে। একবার অনুমতিটা নিলে আমি কি ওর গাওর উপর দিয়ে গাড়িটা তুলে দিতাম রে? দাঁড়াও, এক্ষুনি যাইয়া এই ড্রপ লুট করা হয়ে গেছে, আর এক্ষুনি ধাক্কা টুক্কা দিয়ে মারতে পারে। উ ও ভাই ধাক্কা টুক্কা লেগে গেছে। এবারটা এবারটা ওরে ভাই আবার কি করে ভাই, কোন হালাই এত বড় সাহস আমার প্যাকটা করে দিতে। এক্ষুনি একদম প্যাকটা ভাঙে নেবো। এই যে প্যাকটা ভাঙে লইছি, এবারটা একটু মাইটটা দিয়ে নেবো। এই যে মাইটটা দিয়ে নিছি, কতটা বড় সাহস। এই পেছন থেকে আবার কি হালাই মারে রে, কোন হালাই পেছন থেকে মারে রে। এখন কি করবো জানো, একদম প্যাকটা করে নিয়ে এখন মেডিটেট এটা করে নিতে হইব। মেডি করার পরে এখান থেকে ভাইগে যেতে হইব। এই যে ওয়ালটা একটু ফাটছে, ওয়ালটা ফাটা দিয়ে একদম গাড়িটা নিয়ে হুমবা চলে ধুমবা চলে একেবারে টানটা দিয়ে একেবারে চলে যাবো গা। আর এই এমনি আসবো না। আর এই ঘর থেকে আমার মারতেছিল, দাঁড়া তোরে ধরতাছি রে ভাই, তোরে যে এমন ধরা ধরমু তুই তো টেরই পাইবি না কোথায় থেকে কিরা ধরে। তুই এই উজ্জ্বল গেমিং কে চেনস না, তোরে যে এইখান থেকে মাইরা তারপরে আমি যামু, তুই তো টেরও পাইবে না। কি রে গুলো মার দিছে হালাই, গুলো মারা কোনো কাম হইতো না। এমনি দিয়ে যাইয়া একবারে কি রে এমনিতে উঠতে পারবো নাকি উঠতে পারবো নাকি তা জানি না। এমনিতে এক পা ঘুরে যায়, এমনকে লাভতে পারে।
এই পেটা যাইয়া একেবারে উইটা মুগা, এই যে উইটা পড়েছি, এই এই কিরে পড়ে গেলাম কেন? সমস্যা নেই গা, তোরে আজকে সাইডা দিলাম গা। আমি হলো উজ্জ্বল গেম দয়া শরীর মানুষ তো, আমি অনেক দয়া আমার ভিতরে, বুঝো নাই? আমি তোমার সাইডে দিলাম গা। এবার আমি এখান থেকে একদম গাড়িটা নিয়ে হুন্ডা চলে ভুম্বা চলে একেবারে এনিমি নারী খেতার তলে চলে যাবো গা। এই যে আমি পিকের মধ্যে আয়া পড়ছি, আর কেন যেন সন্দেহ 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 লাগতেছে, এখানে এনিমি আছে আমার জন্য কেমন কেমন লাগছে। এ ভাই ভাই সামনে একটা এনিমি চলে আসছে, উড়ি ভাই হেডশট মেডশট দিয়ে দিলাম। আগে একটা গুলো মাইরে নি, গুলো মাইরা যাই একেবারে সরাসরি রাস্তা দিয়ে এই যে হেডশট মাইরা কিন্তু ডাউন করে দিলাম। ওই বাবু উঠে কতটা বড় সর ইন্ডাসন মাইরা পিন ইন্ডাসন না কি বলে ওইটা মানে ওটা ছিল এতটা বড় শাসর। এখান থেকে কিন্তু আমি ভালো করে লুট টুট করে কিন্তু এখান থেকে চলে যাবো গা। আবারও কেমন যেন মনে হচ্ছে খটকা খটকা লাগতেছে এদিক, মানে কোনো এনিমি টেনিমি আহে আমি জানতাম। এর এর গাড়ি যাইতেছে ভাই, আমি জানতাম ভাই এদিকে এনিমি আসবে আসবে থাকবে থাকবে। এই যে মারে দিলাম গাড়িটা, গাড়িটা ফুটলো না কেন? গাড়িটা কি হলো আমি জানি না, গাড়িটা ফুটলো না, সমস্যা নাই গা। এমিন দিয়ে যাই, আরে কি এমিন গাড়ি আসতেছে, ওই গাড়িটা কিন্তু এমিন চলে এসেছে। আর এখন কি দিয়ে আবার মানে নেটটা নড়সর করতেছে কেন, একটু নেটটা নড়সর করতেছে, কোনো সমস্যা নাই। এই যে মাইটটা দিয়ে দিয়েছি ভাই, হালার করে আল্লাহ আমাকে রেখে মারতেছিল, কতটা বড় সাহস। আমি হলাম এই বারমুডা ম্যাপের সব থেকে শক্তিশালী শক্তি মানে একটা পুরো প্লেয়ার, আমাকে নাকি মারতেছিল, কত বড় সাহস। আর এখানে কিন্তু অনেক এনিমি আছে, তোমাদেরকে প্রথমে কি করতে হবে, একেবারে একেবারে মনে করেন যে একেবারে তোমাদেরকে যাটা করতে হইব না, একেবারে রিল্যাক্স, একদম রিল্যাক্স। সামনে একটা এনিমি আছে উড়ি, এখন কিন্তু অনেক ড্যামেজ দিয়ে ফেলছে, একেবারে রাশটা দিয়ে একেবারে উইটা যায় একদম মারে দেবো গা, একদম কোনো সমস্যা নাই, একদম কিন্তু এখানে মারে দিছি। আর এখানে মারে দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে হোল্ড করতে হবে, মানে এখানে কিন্তু তোমাদেরকে থাকতে হবে। আর এইদিকে কোনো যদি এনিমি থাকে, এদিকে কিন্তু একটা এনিমি আছে, এদিকে মনে হচ্ছে উড়ি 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 উড়ে ভাই মারা দিছে একটা এনিমি রে। আর এখানে কিন্তু তোমাদের ভুল করো রাশ দেওয়া যায় মনে হয়, কারণ তোমাদের তোমাদের মনে করেন যে এখানে যে রাশটা দিয়ে দাও, কারণ কিন্তু চারিদিকে মার খায় তুমি মরে যাবে। এই যে আরেকটা কিন্তু এনিমি ড্যামেজ দেওয়া হয়েছে, এই যে এখানে গুলো মারি দিছে, কোনো সমস্যা নাই, গুলো মারি দিছে তাই কি হয়েছে। এখানে কিন্তু এখানে তোমাদেরকে বসে থাকতে হবে, মানে আমাদেরকে বসে থাকতে হবে। আর যে করে এনিমি দেখবো একটা কিন্তু রাশ দিয়ে দেবো না, কারণ রাশ দিয়ে দিই কারণ চারিপাশে মারটা খাই আমরা কিন্তু এখানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে যেতে পারি। আর অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু একটা এনিমি দেখেন এই যেটা আসছে, ও ভাই সাব একটা কড়া লেভেল একটা ওয়ান টাপ মারি দিচ্ছে। এখানে কিন্তু আগে কিলটা কিলার করিনি ভাই, আগে কিলটা যদি না নিই, কারণ দেখা যাচ্ছে একটা এনিমি যদি কিলটা নিয়ে যায় মনে অনেক দুঃখ কষ্ট লাগবো। আর ওইখানে কিন্তু এখন জোন চলাইছে, তাই জন্য কিন্তু আমি এখানে একেবারে হুন্ডাই কিরে এদিকে এনিমি আহে নাকি না, এনিমি তো নাই। এখন কি করার দরকার তোমাদেরকে, প্রথমে তোমাদেরকে এনিমির কাছে যাইতে হবে। মনে হচ্ছে এই কল কিন্তু ফাইট হইতেছে, আর এই কল ফাইট যখন হইতেছে একটা যদি কিলটা নিতে পারি রে, এই এই রে গুলোটা মাইরা দিল, কোনো সমস্যা নাই, একেবারে দূরাই যায় একেবারে উড়ি ভাই সাব কি হেডশটে দিলাম ভাই, ওরে ভাই একটা হেডশট মেডশট মায়ের দিয়ে এখানে কিন্তু আমি কিলটা নিয়ে নিলাম গা।
ভাই ভাই কেন তুমি কি করছো ভাইয়া? তুমি কি ফ্রি ফায়ার খেলছো? আমি তো ফ্রি ফায়ার অনেক পছন্দ করি ভাইয়া, আমাকে একটু ফ্রি ফায়ার খেলতে দেওয়া লাগবো প্লিজ ভাইয়া, আমাকে একটু ফ্রি ফায়ার খেলতে দেন না, আমি তো অনেক বেশি ফ্রি ফায়ার খেলতে ভালোবাসি।
কিরে এখন তো বাজে দশটা, তো এখন স্কুল ছুটি দেয় নাই, তুই কখন আইলি? আর তুই আইলি এখন ফ্রি ফায়ার খেলবো মানে হালার করে হালা তোরে মাইরা একেবারে শেষ করে দেবো, যা পড়তে বাসকা। আর তুই মানে আজকে আজকে স্কুল থেকে ভাগ্য আসোস তাই না? দাঁড়া তোরে যে এমন মাইটা দিমু একেবারে মায়ের টু দিয়া তোর ফাটাই দিমু, যা এখন স্কুলে যা, বকেস না কানে ঘুরাই।
তুমি কি খালি আমাকে গেম খেলতে দিবা না?
না দিতাম না, তুই কি করস রে, তুই কি করবি রে, যা করে নে যা, যা পারস তুই করে নে।
ভাই তোমারে বদ্ধ দিয়ে দিয়ে দিলাম, তুমি এখনই মরবা।
আরে শকুন দুয়া কি কোনোদিন গরু মরে রে? তুই আমার বড্ড দিলি হইব নাকি? কি কি রে বড্ড দে কাজে লাগে যাইতেছে মনে হচ্ছে। আ ভাই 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 কি রে মরে গেলাম ভাই, একটা একবার একটা বার চান্স দে। আরে রে ভাই।